দেশে অনুমোদিত ৯৫টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে চালু আছে ৮০টি। এগুলোর মধ্যে নিজস্ব স্থায়ী ক্যাম্পাস আছে মাত্র ১৬টির। বাকি ৬৪টি চলছে আবাসিক অথবা বাণিজ্যিক ভবন ভাড়া করে। এটি ওয়ার্ল্ড বিশ্ববিদ্যালয় ভবন। প্রথম দেখাতে শপিং মলও মনে হতে পারে। ২০০৩ সালে প্রতিষ্ঠিত হলেও এখন পর্যন্ত স্থায়ী ক্যাম্পাসে যায়নি এটি। আইন অমান্য করার কথা স্বীকার করে উপাচার্য দেখাচ্ছেন জমি নিয়ে জটিলতার অজুহাত।
ঢাকা শহরে বা ঢাকার বাইরে অনেক জমি জমা আছে যার ফাইলিং করতে হয় অনেক নিচ থেকে, যা প্রচুর সময়ের প্রয়োজন হয় এবং ফাইলিংটা যদি করে না আনা হয় তাহলে ইয়া থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় কিন্তু আমরা নিপতিত হব।
২০১০ সালে আইন হওয়ার পর বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে নিজস্ব ক্যাম্পাসে যাওয়ার সময় বেঁধে দেয় ইউজিসি। ২০১২, ১৩ ও ১৫ সালে তিনবার সময় বেঁধে দেয়া হলেও তা আমলে নেয়নি অধিকাংশ বিশ্ববিদ্যালয়।
ভাড়া বা অস্থায়ী ক্যাম্পাস।
আইন অমান্য করা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে ইউজিসির চেয়ারম্যান।
এটার বিরুদ্ধে তো আমরা এককভাবে সিদ্ধান্ত নেব না, এটা শিক্ষা মন্ত্রণালয়, ওই বললাম না আবার ঘুরে ফিরে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যেতে হয়। আমাদের ওই ক্ষমতা থাকলে আমরা কালকেই বলতাম যে অমুক সেশন থেকে আপনাদের ছাত্র বন্ধ, যেহেতু আপনারা এটা ব্যত্যয় করেছেন।
চলতি মাসেই এসব বিশ্ববিদ্যালয়ে পরিদর্শক দল পাঠানো হবে বলে জানিয়েছেন ইউজিসির chairman. Nure Alam, Independent News, Dhaka.